সেন্টারের পক্ষ থেকে সমগ্র
রানাঘাট থেকে ট্রেনে করে জেলা সফরে রাজ্যপাল সিভি আনন্দ বোস।
Icon digital studio.
রানাঘাট থেকে ট্রেনে করে জেলা সফরে রাজ্যপাল সিভি আনন্দ বোস। মঙ্গলবার সকালে নদিয়ার রানাঘাট স্টেশন থেকে মুর্শিদাবাদের জিয়াগঞ্জের উদ্দেশ্যে রওনা দেন তিনি। রেলপথে সফর করে সীমান্ত এলাকার পরিস্থিতি খতিয়ে দেখবেন বলে জানা গিয়েছে। গতকাল উত্তর চব্বিশ পরগনার হাকিমপুর সীমান্ত পরিদর্শন করে রাজ্যপাল মঙ্গলবার নদিয়ার রানাঘাট স্টেশনে পৌঁছতেই রাজ্যপালকে ঘিরে মানুষের মধ্যে যথেষ্ট উন্মাদনা লক্ষ্য করা যায়। রেল যাত্রীদের সাথে ফুরফুরে মেজাজে লক্ষ্য করা যায় রাজ্যপালকে। স্বাভাবিকভাবেই নদিয়ার রানাঘাট স্টেশনে রাজ্যপাল আসাকে কেন্দ্র করে আগে থেকেই নিরাপত্তা ছিল জোরদার।
For the kind attention of the passengers, train number three one eight one five.